সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন টপিক। আজকের টপিক আমাদের এই যে নবম দশম শ্রেণীর যে গণিত পাঠ্য বই আছে, গণিত পাঠ্য বইয়ের উদাহরণ 15 এবং পৃষ্ঠা নাম্বার 15। এখানে দুটি আবৃত্ত দশমিক ভগ্নাংশকে গুণ করতে বলা হয়েছে। এখন আমি সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। আমাদের উদাহরণ 15 বলা হয়েছে আবৃত্ত দশমিক ভগ্নাংশের গুণ, অর্থাৎ এখানে দুটি আবৃত্ত দশমিক ভগ্নাংশ এই একটি এবং এই একটি দেওয়া আছে, একটিকে আরেকটি দ্বারা গুণ করতে বলা হয়েছে। এখন আমি আমার উদাহরণ 14-তে বলেছি যে যদি আবৃত্ত দশমিক ভগ্নাংশ থাকে তাকে তখন সরাসরি গুণ করা যায় না। আবৃত্ত দশমিক ভগ্নাংশকে প্রথমে সাধারণ ভগ্নাংশে নিতে হবে, তারপরে ওই সাধারণ ভগ্নাংশ দ্বারা গুণ করে তার ফলাফল বের করতে হবে। তো প্রথমে 0.28 যে আবৃত্ত দশমিক ভগ্নাংশ আছে তাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে 0.28 একটি সংখ্যাতে, অর্থাৎ 8-এর উপর পৌনঃপুনিক আছে, এই আবৃত্ত দশমিক ভগ্নাংশকে এখন আমরা সাধারণ ভগ্নাংশে পরিণত করব। তাহলে বা অথবা 0.28কে যদি আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কীভাবে করব? আমার এর আগের অন্যান্য ভিডিওতে দেওয়া আছে আবৃত্ত দশমিক ভগ্নাংশ কীভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায়। ওখানে ওসব ভিডিও দেখলে আপনি সহজে বুঝতে পারবেন কীভাবে একটি আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সাধারণ দশমিক ভগ্নাংশে পরিণত করবেন, মানে আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে পরিণত করবেন। এখন দশমিক বিন্দুর পরে যতগুলো অঙ্ক থাকবে, আবার বলতেছি দশমিক বিন্দুর পরে যতগুলো অঙ্ক থাকবে তার মধ্যে যদি পৌনঃপুনিক থাকে আমরা তাকে বলি আবৃত্ত, আর পৌনঃপুনিক না থাকলে আমরা বলি তাকে অনাবৃত্ত। তাহলে এখানে একটিতে পৌনঃপুনিক আছে তাহলে একটি আবৃত্ত, আর একটিতে পৌনঃপুনিক নেই অর্থাৎ একটি অনাবৃত্ত। তাহলে দশমিক বিন্দুর পর যতগুলো পৌনঃপুনিক মানে আবৃত্ত থাকবে ততগুলো আমরা ভাগ চিহ্ন দিয়ে নিচে ততগুলো 9 দিব। তাহলে এখানে একটি আবৃত সংখ্যা আছে এই জন্য একটি 9, আর যতগুলো অনাবৃত সংখ্যা আছে তার জন্য ততগুলো 0। তাহলে একটি আবৃত্ত এই জন্য একটি 9 এবং একটি অনাবৃত্ত এই জন্য একটি 0। আর এখানে পুরো যতগুলো অঙ্ক আছে সবগুলোকে আমরা একসাথে লিখে ফেলবো, লিখলে 28 হয়, 2 এটা অর্থাৎ 28 হয়। 28 থেকে এরপরে পৌনঃপুনিকের সংখ্যা ছাড়া যত সংখ্যা থাকবে তা আমরা বিয়োগ করে দেব তা থেকে। তাহলে 28 থেকে আমরা পৌনঃপুনিক সংখ্যা ছাড়া আছে একটি, তা আমরা বিয়োগ করে দেবো। তাহলে 28 থেকে 2 বিয়োগ করলে হয় 26, তাহলে 90 আর 26-এ 2 দিয়ে কাটাকাটি করলে হয় 13 দুগুণে 26 আর 45 দ্বিগুণে 90, অর্থাৎ 2 দ্বারা কাটাকাটি করলেও আসে 13 ভাগের মানে 45 ভাগের 13। এবারে 42.18, 42.18 আমরা যদি তাকে যদি এটি আবৃত দশমিক ভগ্নাংশ তাকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আগে বলেছি দশমিক বিন্দুর পরে যতগুলো অঙ্ক থাকবে এবং যতগুলো অঙ্কের মধ্যে পৌনঃপুনিক দেওয়া থাকবে ততগুলো 9, আর যতগুলোর মধ্যে পৌনঃপুনিক দেওয়া থাকবে না ততগুলো 0 হবে। তাহলে এখানে যেহেতু দুটি অঙ্ক আছে এবং দুটিতে পৌনঃপুনিক আছে তাই এখানে দুটি 9 9 হবে।
আর এরপর আমরা পুরো অঙ্কটিকে লিখে নিব, অর্থাৎ 42 1 8 মানে পুরোপুরি সংখ্যাটাকে আমরা মানে একসাথে অঙ্ক সবগুলোকে লিখে নিব। লিখে পৌনঃপুনিক ছাড়া বাকি যে সংখ্যা তা আমরা তার থেকে বিয়োগ করে দিব। তাহলে পৌনঃপুনিক ছাড়া বাকি সংখ্যা আছে 4 2 অর্থাৎ 42, তাহলে আমরা 4218 থেকে 42 বিয়োগ করব, তাহলে হয় 4176। এখন 99 আর 176 9 দ্বারা যদি এখানে কাটাকাটি করি তাহলে 9 11 99 আর 9 464 হয় 4176। তাহলে উপরে থাকে 464 আর নিচে থাকে 11, অর্থাৎ 11 ভাগে 464। এখন আমরা এই দুটি আবৃত্ত দশমিক ভগ্নাংশকে গুণ আকারে লিখব। গুণ আকারে লিখে প্রথমটির জন্য যে সাধারণ ভগ্নাংশ পেয়েছি তা লিখব, এটা সবটা, এরপরে গুণ চিহ্ন দিয়ে এই মানে এই আবৃত্ত দশমিক ভগ্নাংশের জন্য যে সাধারণ ভগ্নাংশ পেয়েছি তাও লিখব এটি। তাহলে আমরা দুটোকে আবার গুণ করব। যদি পাশাপাশি কাটাকাটি এরকম মানে যদি কাটাকাটি যায় তাহলে কাটাকাটি করব, আর যদি কাটাকাটি না যায় তাহলে আমরা উপরের সংখ্যা আর নিচের সংখ্যা গুণ করে ফেলবো। তাহলে 464কে যদি 13 দ্বারা গুণ করি 6032 হয়, আর এখানে 45কে 11 দ্বারা গুণ করলে হয় 495। এখন 0.28 গুণ 4 দশমিক মানে 42.18, এই দুটি আবৃত্ত দশমিক ভগ্নাংশকে আমরা যখন গুণ করব তখন এইটি আসে, ফলাফল আসে এইটি। এখন এই জিনিসটাকে কি বলছে, মানে 6032কে 495 দ্বারা ভাগ করার জন্য, তাহলে আমরা এখানে ভাগ করব। ভাগ করার পরে 495 যখন আমরা প্রথমে 603 বারে একবার যায় তখন হয় 495। এরপরে এখানে যেহেতু ছোট সংখ্যা তাহলে আমরা বিয়োগ করবো, ভাগের পরে বিয়োগ করতে হয়, বিয়োগ করলে এখানে থাকে 8, এখানে হাতের 110, 10 0, হাতে এখানে 108 হয়। এই 108 যেহেতু 495 মধ্যে যায় না, আমরা আবার 2 নামাবো, তাহলে হয় 1082। 1082কে দুইবার দেয়, দুইবার দিলে হয় 990, 990। এখন 990 থেকে আমরা যদি আবার বিয়োগ করি 2 থাকে, এখানে থাকে 9, হাতের এখানে 0 0, আর থাকে না, 900 হয় 92। এখন এই 92-র সাথে আমরা দশমিক একটা শূন্য দিব, হয় 920। 920কে আমরা যদি 495 যদি একবার দিই তাহলে 495 একবার যায়, এরপর আবার থাকে 5 2 4 অর্থাৎ 425 থাকে। আর একটা আমরা শূন্য দিয়ে তাও এখন যদি আমরা 8 বাদ দিই, 8 বাদ দিলে হয় 3960। তাহলে এখানে আসে 0 আসে, এখানে আসে 9, এখানে আসে 290 আসে। আর একটি শূন্য নিয়ে আমরা এইভাবে 5 দ্বারা যদি ভাগ করি তাহলে 2400, মানে 5 দ্বারা যদি গুণ করি মানে 5 বার নিই, 4095কে যদি 5 বার নিই তাহলে হয় 2475 থাকে 4 2 5। এখন 4 2 5 থেকে 0 থাকলে আবার তাকে আমরা তাহলে আমরা বারবার 8 আর 5 এখানে আসলে 4250 হবে যদি আমরা এখানে শূন্য নিই। এখন বারবারে তাহলে আমাদের এখানের পর থেকে বারবার আসবে কি 8 5 8 5 করে বারবার আসতেই থাকবে। তো সুতরাং আমরা নির্ণয় গুণফল লিখতে পারি, অর্থাৎ 12.185, আর 1 8 এবং 5-এর মধ্যে পৌনঃপুনিক দিব। কেন? কারণ বারবার 8 আর 5 8 আর 5 মানে 8 5, আমরা যতবার এরপরে বাঘটাকে বাড়াবো 8 আর 5 আসবে, তো বারবার আসবে, যেহেতু আমরা এইটির উপরে পৌনঃপুনিক দিতে পারি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।